পেছনে তাকিয়ে দেখেন ছেলে নেই। ঠিক সেই মুহূর্তে গভীর অন্ধকার গর্তের ভেতর থেকে ভেসে এলো ক্ষীণ ডাক, মা, মা। রাজশাহীর তানোরে এক মায়ের চোখের সামনে ঘটে গেল ভয়াবহ এক ঘটনা। মাত্র দুই বছরের শিশু সাজিদ খেলতে খেলতে পড়ে যায় পঞ্চাশ ফুট গভীর এক পরিত্যক্ত নলকূপের গর্তে, যা গত বছর সেচের জন্য খনন করা হলেও আর ব্যবহার না হওয়ায় খোলা অবস্থায় রেখেছিল জমির মালিক। খড় দিয়ে ঢাকা থাকায় গর্তটি চোখে পড়েনি, আর সেই অদৃশ্য বিপদ আজ জীবন কেড়ে নেওয়ার হুমকিতে দাঁড়িয়ে। বেলা একটার দিকে মা রুনা খাতুন দুই সন্তানকে নিয়ে মাঠে গিয়েছিলেন। ঠিক তখনই সাজিদের কণ্ঠে শোনা যায়, মা, মা। পেছনে তাকাতেই দেখেন সন্তানটি পাশে নেই। মুহূর্তেই খড়ের নিচে থাকা সেই গভীর গর্ত থেকে আসছে তার ক্ষীণ আর্তনাদ, মা, মা। এরপর কিছুক্ষণের মধ্যেই সেই ডাক স্তব্ধ হয়ে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই মানুষের ঢল নামে, কিন্তু অতিরিক্ত ভিড়েই বাধাগ্রস্ত হচ্ছে উদ্ধার কার্য। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় তানোর, রাজশাহী সদর ও চাঁপাইনবাবগঞ্জের তিনটি ইউনিট। শিশুটিকে বাঁচাতে অক্সিজেন পাইপ নামানো হয়েছে, ক্যামেরা দিয়ে অবস্থান শনাক্ত করার চেষ্টা চলছে। এদিকে এসকেভেটর দিয়ে চারপাশ খনন চলছে। এখনও পর্যন্ত প্রায় দশ বারো ফুট পর্যন্ত মাটি সরানো গেলেও পুরো পঞ্চাশ ফুট গর্ত খুঁড়তে আরও দীর্ঘ সময় লাগবে। ফায়ার সার্ভিস জানায়, স্থানীয়দের প্রাথমিক উদ্ধার চেষ্টায় মাটি পড়ে ভিতরে পথ সংকুচিত হয়ে গেছে, অবস্থাটি আরও জটিল হয়েছে। সবচেয়ে বড় সত্য, এখনও পর্যন্ত শিশুটি উদ্ধার করা সম্ভব হয়নি। সাজিদ জীবিত আছে কিনা সেটিও নিশ্চিত করে বলতে পারছেন না কেউ। মা রুনা খাতুন কান্না জড়িত কণ্ঠে বারবার বলছেন, ও শুধু ডাকছিল, আমি ধরতে পারলাম না। পুরো এলাকায় নির্বাক উত্তেজনা, উৎকণ্ঠা। একটাই আশা, ছোট্ট সাজিদ যেন জীবিত ফিরে আসে মায়ের কোলে।